كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أمروا إلا ليعبدوا الله مخلصين له الدين. صدق الله مولانا العظيم. আজকে 13ই আগস্ট 2025, মাদ্রাসাতুল হেরা টাঙ্গাইল সদর কর্তৃক আয়োজিত আজকের এই পবিত্র ইসলামী মজলিসের শ্রদ্ধেয় সভাপতি, অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম দামাত বারাকাতুহুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আজিজ তালাবা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা, যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে ইমানের মতো দৌলত নসিব করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে বড় ভালোবেসে বানিয়েছেন। রব চোখ দিয়েছেন দেখার জন্য, কান দিয়েছেন শোনার জন্য, হাত দিয়েছেন ধরার জন্য, পা দিয়েছেন চলার জন্য। প্রশ্ন, দিলটা কেন দিলেন? দিলটা দিয়েছেন রবকে ভালোবাসার জন্য। আর জিহ্বাটা কেন দিলেন? জিহ্বাটা দিয়েছেন রবের জিকিরের জন্য। বিজ্ঞান কি বলে, জিহ্বা কেন বানিয়েছে? বিজ্ঞান বলে জিহ্বা বানিয়েছে এক নাম্বার নেড়ে চেড়ে খাবার ভিতরে দেওয়ার জন্য, দুই নাম্বার স্বাদ আস্বাদনের জন্য, তিন নাম্বার কথা বলার জন্য। রব বলেন এই তিনটা হলো জিহ্বার জহিরি কাজ, আর জিহ্বা আমি মূল বানিয়েছি জিকিরের জন্য। বিজ্ঞান কি বলে, হৃৎপিণ্ড কেন বানিয়েছি? হৃৎপিণ্ড কেন বানিয়েছেন? পুরো শরীরে রক্ত সার্কুলেশনের জন্য আমি রব হৃৎপিণ্ড বানিয়েছে। রব বলেন হৃৎপিণ্ডের এটা হলো বাহিরের কাজ, আর হৃৎপিণ্ডের ভিতরের কাজ হলো ভালোবাসার জন্য। বলেন হৃৎপিণ্ডের মূল কাজ কি? বলেন হৃদয়ের মূল কাজ ভালোবাসা। এই জন্য ওদের কাছে হার্ট স্পেশালিস্ট আছে, এই দেয়ালের ওই পারে হার্ট স্পেশালিস্ট আছে, হৃদযন্ত্রের বিশেষজ্ঞ আছে, হৃদয়ের বিশেষজ্ঞ নাই।
কি আছে বলেন? হৃদযন্ত্রের বিশেষজ্ঞ আছে, হৃদয়ের বিশেষজ্ঞ নাই। আর হৃদযন্ত্রের বিশেষজ্ঞ, হৃদযন্ত্র কিন্তু কুকুরেরও আছে, বিড়ালেরও আছে, ওদের কিন্তু হৃদয় নাই। ওদের কি নাই বলেন? পৃথিবীর কোনো জানোয়ারকে আল্লাহ তাআলা হৃদয় দেন নাই, কালব দেন নাই, ওদেরকে হৃৎপিণ্ড দিয়েছেন, হৃৎপিণ্ড দিয়েছেন, কালব দেন নাই। হৃৎপিণ্ডের একটা হলো বহিরাবরণ, একটা হলো ভিতর আবরণ, একটা হলো বাহিরের বিষয়, একটা হলো ভিতরের বিষয়। জিহ্বার যেমন বাহিরের বিষয়, ভিতরের বিষয়, যেমন চোখের বাহিরের বিষয় দেখা, লেকিন ভিতরে আরেকটা বিষয় আছে, দেখে দেখে বানানেওয়ালাকে চিনা। বলেন, দেখে দেখে বানানেওয়ালাকে কি চেনা। ঠিক জিহ্বার কাজ আছে, তিনটা কাজ, লেকিন আরেকটা কাজ জিকির। বলেন, জিহ্বার আরেকটা কাজ কি বলেন? ঠিক হৃৎপিণ্ডের একটা কাজ আছে, পুরো শরীরের রক্তের সার্কুলেশন করে, লেকিন ওটার ভিতরের আরেকটা কাজ আছে, যেটা রবকে চিনে, রবকে ভালোবাসে। রব আমাকে আর আপনাকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন, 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 শুধুই তাকে কি বলে? এটা কিসের তর্জমা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আই ইল্লা লিয়াশিকুন। কেন লিয়াশিকুন তর্জমা? আল ইবাদা আহুয়াল খুদু বিল হুব, ইবাদা আহুয়াল খুদু বিল হুব। ইবাদা কাকে বলে? মাথা ঝুঁকিয়ে দেয়া, বিল হুব্বে, ভালোবাসার সাথে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেছে ইবাদতের মধ্যে কি আছে? ভালোবাসা আছে। ইবাদতের মধ্যে কি আছে? এই জন্য শুধু ইবাদতের জন্য আমাদেরকে বানান নাই, বানিয়েছে ভালোবাসার সাথে ইবাদতের জন্য। বলেন, ভালোবাসার সাথে কি? এই জন্য ফেরেশতা আল্লাহর ইবাদত করে, ফেরেশতা আল্লাহর ইবাদত করে খিলকাতান, পুরো মাখলুকাত আল্লাহ তাআলার জিকির করে খিলকাতান, মুমিনিন আল্লাহ তাআলার জিকির করে মুহাব্বাতান। কি হয়? এজন্য ফেরেশতা 1 কোটি বার জিকির করেও আহসানুল মাখলুক হয় না। আর গরু আর ছাগল কোটি কোটি গুনাহ করেও জাহান্নামী হয় না। গরু আর ছাগল কি কোটি কোটি গুনাহ করে? একটা গরু কোটি কোটি বার জানা করে, এক ষাঁড়ে কোটি কোটি বার জানা করে। বুঝেন নাই কথা? আর কি খুলে বলার সুযোগ আছে? তো কোটি কোটি বার জেনা করা সত্ত্বেও জেনাও হয় না, গুনাও হয় না। গরু গুনাহ হয় না কেন? প্রশ্ন, গরু গুনাহ হয় না কেন? গরুকে গুনার যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। গরুকে গুনাহের যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। শুধু গুনাহের যোগ্যতা দিয়েছে, এই জন্য তার গুনাহ হয় না। আর ফেরেশতার নেকি হয় না কেন? শুধু ইবাদতের যোগ্যতা দিয়েছে, গুনাহের যোগ্যতা দেয় নাই, এই জন্য ফেরেশতার নেকি হয় না।
ফেরেশতার কি হয় না বলেন? নেকি হয় না। ফেরেশতা একবার সুবহানাল্লাহ বললে কত কত নেকি পাবে? 1 কোটি বার বললেও এক নেকি পায় না। আমরা একবার বললেই উহুদের চেয়ে বেশি নেকি পাই। কি? আর গরু 1 কোটি বার জেনা করেও কোনো হদ নাই, কোনো সাজা নাই। গরু সাজা নাই কেন? ইবাদতের যোগ্যতা নাই। ফেরেশতার নেকি নাই কেন? গুনাহের যোগ্যতা নাই। আর ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি তোমাকে দুই যোগ্যতা দিয়েছি, গুনাহ করার যোগ্যতাও দিয়েছি, গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিয়েছি। প্রশ্ন, জমিনে কাঁচামরিচ হওয়ার যোগ্যতা আগে না ঘাস হওয়ার যোগ্যতা আগে? জমিনে ঘাস হওয়ার যোগ্যতা আগে না কাঁচামরিচ হওয়ার যোগ্যতা আগে? কাঁচামরিচের জন্য কি লাগে? মুস্তাকিল মেহনত লাগে। ঘাস হওয়ার জন্য কি লাগে না? যেই যোগ্যতার কারণে জমিনে ঘাস হইতে যোগ্যতা লাগে না, কোনো মেহনত লাগে না, সেই যোগ্যতার কারণেই মানুষ গুনাহ করতে কোনো যোগ্যতা লাগে না।